এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, আমাদের গায়ে বোতল ছুঁড়ে মারছিস।
আরে ম্যাডাম আপনি কি কইতেছেন? আমি তো বোতল মারছি খুব ভালো করছি, আপনাকে দরকার আসলে গায়ে হাত তোলা। এরকম পার্কে বসে আপনারা সমাজসেবী করতেছেন নাকি ঠিক কন তো?
এই ছোট লোকের বাচ্চা, সুইপারের বাচ্চা সুইপার, তোকে বলতে হবে আমরা কই এসে কি করবো?
এই আমি তোর কিছু জিগাইছি? আমি তোর কিছু জিগাইনি। ছাগলের তিন নাম্বার বাস্তার মতো আমার মাঝখানে কথা কবি না। আমি যারে জিগাইছি হে উত্তর দিব।
সুইপারের বাচ্চা সুইপার, তোর কত বড় সাহস, তুই আমারে ছাগলের বাচ্চা বলিস? তোরে তো আমি আজকে।
এই কি বললি, কি বললি তুই? সুইপারের বাচ্চা, এবার কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছিস তুই।
আরে বারবারের কথা কইতেছেন, আপনি বাড়াবাড়ি দেখছেন কি? বাড়াবাড়ি তেলার বহুত কিছু করতে পারি। আর সাহসের কথা কইছে তো, আমার সাহস আসি বিদায় আমি আপনাদের গায়ে বোতল ফিক্কা মারছি, আর ওরে ছাগলের বাচ্চা কইছি। আচ্ছা তোর যদি সাহস থাকে তুই ক যে তোর বউ লাগে, ক।
মানে মানে কি বলছিস তুই?
কি মনে মনে করতেছো বলো, বলো তুমি আমার হাজবেন্ড।
আরে আসল স্বামী রাইখা নকল স্বামীকে আর কখনো কইব যে হ্যাঁ তোমার জামাই?
মানে আসল আর নকল স্বামী মানে কি?
মানে বুঝতেছো না? ঠিক আছে, আমি তোমার মানাটা বুঝাই কইতাছি। তুমি যার সাথে খাড়ায় আছো এখন, হ্যাঁ তোমার নকল স্বামী, আর তোমার সামনে এখন যে দাঁড়ায় আছে ও হচ্ছে তোমার আসল স্বামী। একটু ভালো করে তাকিয়ে দেখ।
তুমি কবে কখন আসছো?
আমি কখনো এসছি না, আজকে আট দিন যাবত বাংলাদেশে এসেছি। আর বাংলাদেশে আসার পর থেকে তোমাকে আমি প্রপার টাইম ফলো করছি। আমার আগে সন্দেহ হয়েছিল তুমি হয়তো আমাকে দিনের পর দিন ঠকাচ্ছ, আমি তোমাকে বুঝতে দেইনি, কারণ তোমাকে বুঝতে দিলে তুমি আগে থেকে সাবধান হয়ে যাবে। তাই ভাবলাম তোমাকে না জানিয়ে আসি। আর আসার পর আমি ঠিক আমার কাজটাই করছিলাম যেটা আমি ভেবে রেখেছিলাম। আর এখন দেখো তুমি আর তোমার নাগর আমার চোখের সামনে দাঁড়ানো। কি কপাল আমার।
ইয়ে মানে?
এই চুপ, একদম চুপ। দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছ। কি ক্ষতি করেছিলাম আমি? ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, দিনের পর দিন বিদেশ পড়ে থেকে কষ্ট করছি শুধুমাত্র ফ্যামিলির জন্য, তোমার জন্য, তোমাকে ভালো রাখার জন্য। নিজের কথা ভাবার সময়টা পর্যন্ত পাই না। কত কষ্ট করে সেখানে তুমি জানো? তুমি কি মনে করো প্রবাসে যারা থাকে তারা খুব সুখ করে, তারা খুব আরামে টাকা ইনকাম করে? না, প্রত্যেকটা মানুষ কষ্ট করে। অনেক ভাইদেরকে দেখেছি এই বাংলাদেশ থেকে লোনে টাকা নিয়ে বিদেশ গিয়েছে, সুদে টাকা নিয়েছে, সেই টাকা শোধ করার জন্য সেখানে পরে থেকে কষ্ট করছে। অনেক মানুষ সুইপারের কাজও করছে। তোমরা বাংলাদেশে থেকে এতটুকু গরম সহ্য করতে পারো না, আর সেখানে তাপমাত্রা তোমাদের গায়ে সইবে না, কারণ তোমরা জানো না যে কষ্ট কি জিনিস। তোমাকে আমি ভালোবেসেছিলাম, আমি দিনের পর দিন কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র তোমার জন্য। যখন যা চেয়েছো সব কিছু দিয়েছি আমি, কখনো বলিনি যে আমার কাছে নাই। আমার কাছে না থাকলেও কষ্ট করে দিয়েছি, যেন আমার বউ আমার বাধ্য থাকে, যেন আমার বউ মনে করে যে আমার বউ আমার সাথে খুব সুখে আছে। কিন্তু না, আজকে মনে হচ্ছে আমি হেরে গিয়েছি। ঠিক তোমাদের মতো মেয়েরাই না প্রবাস লোকদেরকে ঠকিয়েছে। প্রবাসে আমরা কষ্ট করে বেড়াই তোমাদের জন্য, আর তোমরা সেটা নিয়ে মজা নাও। তুমি যদি বুঝতে পারতা যে আমি দিনের পর দিন কষ্ট করছি, শুধুমাত্র তোমার জন্যই কষ্ট করছি, তুমি আজকে এই কাজটা করতে পারত না। আমাকে তুমি অনেক আগে থেকে ঠকাচ্ছ, এটা আমি আগে থেকে বুঝতে পেরেছি। আমি ফোন দিলে বলতে কি তুমি ব্যস্ত আছো, তুমি কথা বলতে পারবে না। আরে আমি তো সব দিয়েই যাচ্ছি, তাহলে তোমার ব্যস্ততা কিসের? ব্যস্ততার কিসের হবে? তোমার নাগরের সাথে ব্যস্ত। তোমাদের মতো মেয়েরা কি করে জানো, একটা বাচ্চা হওয়ার পরও তাদের স্বভাব পরিবর্তন করতে পারে না। তাদের যেটা করার তারা সেটাই করে, অন্য নাগর নিয়ে দেশে এস করে বেড়ায়, আর সেখানে হাজব্যান্ড দিনের পর দিন কষ্ট করে যায়। একটা পর্যায়ে গিয়ে সে বাচ্চাটা রেখে চলেই যায়, নাগরের হাত ধরে চলে যায়। আর নাগর করে কি জানো, নাগর ঠিক সেটার মজা লুটে দুদিন পর চলে যায়। আর তখন যে লোকটা কষ্ট করছে সেই লোকটা সেই বাচ্চার ব্যয় দেশে ফিরে আসে। তোমাকে এসব বলার লাভ নেই, তুমি এসব বুঝবে না। আরে তোকে বলছি ভাই, তুই কি জানতি না যে ওর বিয়ে হয়েছে, ওর হাজব্যান্ড আছে, ওর হাজব্যান্ড ওর জন্য কষ্ট করছে ওকে ভালো রাখার জন্য। অন্যের পিঠে কি খুব মিঠে লাগে না? এজন্য আমার সাথে এই কাজটা করেছিস। তোরা দুজনেই চিটার, তোরা দুজন আমার সাথে বেইমানি করেছিস। তোকে তো আমি চিনি না, তোর হিসাব বাদ। তুমি তুমি একটা স্বার্থপর, নিজের স্বার্থের জন্য, নিজের সুখের জন্য তুমি আমার সাথে বেইমানি করেছ। যে মানুষটা তোমাকে দিনের পর দিন ভালোবেসে গিয়েছিল, বিশ্বাস করে গিয়েছিল।
না না ভাই, প্লিজ প্লিজ এভাবে বলবেন না। আমি বুঝতে পেরেছি আমার অন্যায় হয়েছে, প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন। সত্যি আমি জানতাম না এই প্রতারক আপনার বউ। আমি যদি জানতাম কখনো ওর সাথে আমি সম্পর্ক করতাম না। ও আমাকে কি বলেছে জানেন? ও নাকি সিঙ্গেল, ওর নাকি বিয়ে হয়নি, ওর স্বামী নেই, সংসার নেই, কেউ নেই, ও নাকি কোটিপতি বাবার একমাত্র মেয়ে। আসলে ভাই ভুলটা আমারই ছিল, আমি ওর মিথ্যা কথা বিশ্বাস করে ওর প্রেমে পড়েছিলাম। প্লিজ প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন, ভুলটা আমার ভাই। আসলে আমি বুঝতে পারি নাই যে মানুষের বউয়ের সাথে পরকীয়া করা যে কত বড় কত বড় অন্যায় ভাই। প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, এবার কখনো কারো বউয়ের সাথে পরকীয়া করবো না ভাই, প্লিজ।
মাফ করবো না? এই তোকে দেখে মনে হয় তো এটা ফ্রড। তুই কি বললি? কোটিপতির মেয়ে দেখে প্রেম করেছিলি। কেন? তোর বাবার টাকা নেই, অন্যের কি আছে সেটা দেখে তো প্রেম করতে হবে। আজকে তুই কোটিপতির বাহানায় পড়ে, কোটিপতির লোভে পড়ে তুই আমার জীবন নষ্ট করে দিয়েছিস। তোরা দুজন তো বিন্দাস আছিস, বিন্দাস সময় কাটিয়েছিস, দিনের পর দিন কষ্ট করেছি, আর এখন দেশে এসে দেখছি আমার বউ তোর সাথে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা ভাই, তোর সামনে যদি পার্কে বসে তোর বোনকে অন্য একটা ছেলে চুমা দিত, তোর কেমন লাগতো? ভালো অবশ্যই লাগতো না। আসলে কি জানিস, তোদের বোন বোন আর তোদের মা হচ্ছে মা। মানুষের কি হলো আর কি নষ্ট হলো সেটা তোরা একবারও ভাবিস না। তুই এখন আমার সামনে কান ধরে উঠবোস কর।
আর এখানেই শেষ না, কান ধরে উঠবোস করার পর তোকে আমি সমাজের মানুষের হাতে উঠিয়ে দেব। সমাজের মানুষ বাকিটা বুঝে নেবে যে তোর বিচার কি হওয়া উচিত।
না না ভাই, প্লিজ প্লিজ আপনি এমন কিছু করবেন না ভাই। আপনি আমাকে যা বলবেন আমি সব কিছু করব। আপনি আমাকে মানুষের মধ্যে মানুষের মধ্যে অপমানিত করবেন না, কারণ এই সমাজে এই এলাকায় আমার বাবার একটা সম্মান আছে। আমার বাবা যদি জানে যে আমি অন্য কারো বউয়ের সাথে পরকীয়া করেছি, তাহলে আমার বাবা আমাকে মেরে শেষ করে দেবে। ভাই আপনি যা বলবেন আমি তাই করবো। ওকে ওকে, কান ধরে উঠবস করতে হবে তো? আচ্ছা আমি করছি।
এই দাঁড়া, কোনো প্রয়োজন নেই। মান সম্মানের কথা বলছিলি না, তোর মান সম্মান আছে। আরে তোর মান সম্মান থাকলে তুই কোটি টাকার লোভে পরে একটা মেয়েকে ভালোবাসতে আসতি না, একটা মানুষের জীবন নষ্ট করতি না। তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তুই কোন পরিবার থেকে এসেছিস আর তোর পরিবার তোকে কতটুকু শিক্ষা দিয়েছে। মান সম্মানের কথা তুই আমাকে শোনাচ্ছিস না? আমার যা শেষ করা শেষ করে দিয়ে এখন আমি তোদের মান সম্মান নিয়ে ভাব। বাহ, সারা জীবন মানুষকে নিয়ে ভেবেই গেলাম, আজকেও আমার সামনে আমার বউ পরক্রিয়া করার পর আমি তোদেরকে নিয়ে ভাব। কি সুন্দর জীবন আমার। যা, তুই আমার সামনে থেকে এই মুহূর্তে চলে যা, আমি তোর মুখটা ফার্দার কখনো দেখতে চাই না। আর হ্যাঁ, যদি তুই ভেবে থাকিস যদি আজকে ছাড় পেয়ে গিয়েছিস, তুই নেক্সট টাইম আবারও কারোর সাথে এমনটা করবি, তাহলে ভুল। সব মানুষ তো আর আমার মতো হবে না, সব মানুষ তো আর বেইমানকে বিশ্বাস করে সব কিছু তার উপর ছেড়ে দিবে না। যা, আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যা। এই, একা কই যাচ্ছিস? সাথে করে নরপিশাচটাকে নিয়ে যা। তোদেরকে দেখেই বোঝা যাচ্ছিল যে তোরা দুইজন দুজনকে অনেক ভালোবাসিস। তাহলে তুই একা কেন? সাথে এই বেইমানটাকেও নিয়ে যা, যাকে তুইও ভালোবাসিস আর যে তোকেও ভালোবাসে। যা।
কি বলছেন ভাই, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে ওর মতো একটা মেয়েকে আমি আমার সাথে নিয়ে যাব? কখনোই না ভাই। ও হচ্ছে একটা কাল সাপ, ও কাল সাপ। ওকে আমি বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে ভালোবেসেছিলাম, কিন্তু ও ও আরেকজনের বউ। আমি আমি ওর সাথে পরকীয়া করছি। ছি ছি ছি, আমার না লজ্জা হচ্ছে নিজের প্রতি নিজে। আমি তো ওকে কখনোই নিয়ে যাবো না। দেখা গেল ওকে আমি আমার বাসায় নিয়ে গেলাম বা আমি বিয়ে করলাম, আমার চেয়ে ভালো কোনো ছেলে পেলে ও আমাকে ছেড়ে চলে যাবে। আমি কখনো আমার বাসায় নিয়ে যাবো না ওকে। আমি কি নিজে ইচ্ছে আমার পায়ে কুড়াল মারবো? কখনো না ভাই। আমি আসি ভাই।
হুম, একদম না, কোনো কথা না। আমার কাছে ক্ষমা চাওয়া, আমার কাছে নিজের ভুল স্বীকার করার কোনো দরকার নেই। আমি বুঝতে পারছি এখন তোর মধ্যে গিলটি ফিল হচ্ছে। তুই চাচ্ছিস আমাকে বলার জন্য রাজ আমি যা করেছি ভুল করে ফেলেছি। লাভ নেই, যা হওয়ার তা হয়ে গিয়েছে। আমি যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু হয়ে গেছে। আজকের পর থেকে তোর মতো কালচাপের মুখ আমি দেখতে চাই না। দিনের পর দিন দুধকলা খাইয়ে গেছি। যদি আমি একটা বার বুঝতে পারতাম না যে যাকে আমি দুধ কলা দিয়ে পুষছি সে একটা কাল সাপ, সুযোগ পেলে আমাকে ছবল দিবে, তাকে আমি কখনোই ভালোবাসতাম না। তার জন্য দিনের পর দিন কষ্ট করতাম। যা, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা। আমি সময় মতো ডিভোর্স ঠিকই পাঠিয়ে দেব। আর আমি ভুলে যাব যে আমার লাইফে মাহি নামের কোনো মেয়ে ছিল যাকে আমি পাগলের মতো ভালোবেসেছি।
আসলে প্রবাসী ভাইদের সাথে অনেক মেয়েরা এই ধরনের কাজ করে। আমি অনুরোধ করব কেউ যেন এই ধরনের জঘন্য কাজটা না করে, কারণ প্রবাসীরা এই ধরনের কষ্ট সহ্য করতে পারে না। তারা মেনে নিতে পারে না যে তাদের বউরা অন্যের সাথে পরকীয়া করছে। দিনের পর দিন এভাবে সমাজে অনেক পরকীয়ায় মানুষ জড়িয়ে যাচ্ছে। এগুলো আসলে ঠিক না। আর অনেক প্রবাসী ভাইদের সাথে তাদের ঘরের বউ, ভালোবাসার মানুষ এভাবে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে। আসলে সেসব কষ্টগুলো না প্রবাসী ভাইরা সহ্য করতে পারে না। তাই আমি অনুরোধ করব কেউ যেন এরকম ধরনের জঘন্য কাজ না করে।